মেয়েরা কেউই জানে না যে ওদের বাবার সাথে ওদের মায়ের কখনো কোনো বৈবাহিক সম্পর্ক ছিল না। ওরা ওর মায়ের ভুলের ফসল। যাই হোক, মরক্কো এসে কিছুদিন পরই জুলিয়া তার মনের মতো একজন মানুষকে পেয়ে যায়, যে কিনা একজন মুসলমান, নাম বিলাল। সে একটি পাথর খনিতে কাজ করে, ভীষণ কষ্টের কাজ। রোদে পুড়ে কখনো বা বৃষ্টিতে ভিজে বড় ঝুড়িতে করে পাথরের টুকরোগুলো এক স্থান থেকে বহন করে অনেক দূরে নিয়ে যেতে হয়। এছাড়া সে একজন স্ট্রিট পারফর্মার। ছুটির দিনে হাটে বাজারে বিভিন্ন লোকালয়পূর্ণ এলাকায় নানা রকম শারীরিক কসরত প্রদর্শন করে জীবিকার ব্যবস্থা করে। ওরা যে হোটেলে উঠেছে সেখানে ওদের পাশের রুমে বিলাল থাকে। ধীরে ধীরে জুলিয়া বিলালের সম্পর্ক আরও গভীর হতে শুরু করে। তারা পরস্পরের মাঝে যৌন সম্পর্ক স্থাপন করে। জুলিয়া কোনো খারাপ মেয়ে ছিল না। সে হিপ্পি প্রজন্মের সন্তান হওয়ার কারণে বিবাহ বহির্ভূত যৌনতা তার কাছে স্বাভাবিক ব্যাপার ছিল। আর বিলালও ছিল খুবই নরম মনের মানুষ। সে ইতিমধ্যেই জুলিয়ার দুই মেয়েকে তার বিভিন্ন আচরণের দ্বারা ভীষণভাবে মুগ্ধ করে ফেলেছে। মায়ের সাথে অ্যাক্রোব্যাট বিলালের যৌন মিলনের মুহূর্তে মেয়েরা একদিন বিলালের রুমে হঠাৎ ঢুকে পড়লে সরাসরি সবকিছু তারা দেখে ফেলে। জুলিয়া ভীষণভাবে লজ্জিত হয়, কিন্তু মেয়েরা কিছুই না মনে করে ওদের বিছানার দিকে এগিয়ে যায় এবং জুলিয়া ও বিলালের মাঝখানে শুয়ে পড়ে খেলা করতে থাকে। বিলাল ও জুলিয়া তখন মেয়েদের চুমু খেয়ে জড়িয়ে ধরে মাথার চুলে হাত বুলিয়ে আদর করতে থাকে। এভাবে তাদের জীবনে বিলাল আসার পর শিশুরা একটি বিস্ময়কর জাদুকর মানুষের সাথে জুলিয়ার প্রেমের সম্পর্ক পর্যবেক্ষণ করে, যার সাথে তারা সকলে একটি অস্থায়ী জান্নাত ভাগ করে নেয়। বিলাল অনেকটা একজন সারোগেট পিতা হয়ে ওঠেন।